আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে বলছে যথাক্রমে x এবং y একক দৈর্ঘ্য ও প্রস্থ বিশিষ্ট, অর্থাৎ x হচ্ছে আমাদের দৈর্ঘ্য, y হচ্ছে আমাদের প্রস্থ বিশিষ্ট একটি আয়তক্ষেত্রের পরিসীমা হচ্ছে আমাদের 96 একক। যদি আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ হয় তাহলে কোনটা সঠিক হবে? ওকে, তো ফার্স্টে আমাদের কাছে একটা আয়তক্ষেত্র আছে, ঠিক আছে, যার হচ্ছে আমাদের দৈর্ঘ্য হচ্ছে x, প্রস্থ হচ্ছে আমাদের y, আর এটার পরিসীমা হচ্ছে আমাদের 96। ওকে, তো আমরা একটি আয়তক্ষেত্রের যে পরিসীমা আছে সে পরিসীমার সূত্র অনুযায়ী কি জানি? আমাদের আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র হচ্ছে 2 ইন্টু x plus y, অর্থাৎ দৈর্ঘ্য প্লাস প্রস্থ, 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তাহলে এটার মান কত দেওয়া আছে আমাদের কাছে? 96, তাই না? এটা মান দেওয়া আছে আমাদের কাছে 96। তো এখান থেকে যদি আমরা x plus y এর মানটা বের করতে চাই তাহলে কত হয়? 96 কে যদি 2 দিয়ে ভাগ দিই তাহলে হয় হচ্ছে আমাদের 48। গেল, এটা তো আমাদের প্রথম যে আয়তক্ষেত্রটা আছে সেটার কাহিনী। পরবর্তীতে আমাদেরকে কি বললো, যদি আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ হয় তাহলে কি হবে? আচ্ছা, x হচ্ছে আমাদের দৈর্ঘ্য, রাইট, y হচ্ছে আমাদের প্রস্থ। এখন আমাদেরকে বলতেছে দৈর্ঘ্যকে প্রস্থের দ্বিগুণ করতে। তো এখানে আমরা দেখতেছি প্রস্থ হচ্ছে আমাদের y, অর্থাৎ এক একক। y মানে কি? মানে এটার সাথে y এর সাথে সহগ হিসেবে কি আছে? 1 আছে না? y যে y into 1 মানে কি? মানে তো y, তার মানে y এর সাথে কত সহগ আছে? এক সহগ, তার মানে এক একক। y হচ্ছে আমাদের এক একক। এখন আমার দৈর্ঘ্যটা হবে প্রস্থের দ্বিগুণ, অর্থাৎ প্রস্থ যত আছে তার দ্বিগুণ হবে দৈর্ঘ্য। তো প্রস্থ হচ্ছে আমাদের y, এটার সাথে যদি আমি 2 গুণ দিয়ে দিই তাহলে কত হয়? 2y। হ্যাঁ, এই 2y কি হয়ে যাবে? দৈর্ঘ্য হয়ে যাবে, কারণ আমাদের পরবর্তী আয়তক্ষেত্রের দৈর্ঘ্যটা হচ্ছে প্রস্থের দ্বিগুণ, আর প্রস্থটা আছে আমাদের y এককে। সো y কে যদি আমি 2 দিয়ে গুণ দিই তাহলে হয়ে যায় আমাদের 2y। তার মানে এখন আমি x এর পরিবর্তে, কারণ xটা এখন আমার কি হয়ে যাচ্ছে, আমাদের প্রস্থের দ্বিগুণ হয়ে যাচ্ছে দৈর্ঘ্যের মানটা, তাহলে সেটা আমি x এর পরিবর্তে এখন লিখবো 2y, আর ওখানে তো y যেটা আছে সেটা থাকবেই 48 equals to 48। ওকে, তো মানে আপনাদের প্রথমে একটা আয়তক্ষেত্রের কথা কল্পনা করতে বলছে বা ধরে নিতে বলছে, এরপরে এই আয়তক্ষেত্রের মধ্যেই এই কাহিনীটা চালাতে বলছে। তো আমরা ওই আয়তক্ষেত্রের মধ্যেই সেকেন্ড কাহিনীটা চালাচ্ছি।
আচ্ছা, তাহলে এখন যদি আমরা যোগ করি তাহলে কি হবে? 3y equals to 48। So আমরা এখন এখান থেকে ইজিলি y এর মান বের করতে পারবো। যদি 48 কে 3 দিয়ে ভাগ দিই তাহলে হয় হচ্ছে আমাদের 16। তাহলে আমরা y এর মান পেয়ে গেলাম, প্রস্থের মান পেয়ে গেলাম, কারণ y আমাদের কি, y হচ্ছে আমাদের প্রস্থ, তাই না? এখন আমাদের দরকার কি? x এর মান, কারণ আমরা y এর মান পাইছি, এখন আমাদের x এর মান দরকার। x আবার সমান সমান আমাদের কি হয়ে গেছিল? এই যে x সমান সমান এই জায়গায় কি হয়ে গেছিল? x সমান সমান 2y হয়ে গেছিল। কারণ এই 2y কেন হয়েছিল? কারণ আমাদের এই সময় এসে দৈর্ঘ্য মানে দৈর্ঘ্যটা প্রস্থের দ্বিগুণ হয়ে গেছিল, এই জন্য x equals to 2y হয়ে গেছিল। তার মানে x equals to আমি লিখতে পারি 2y, আর y এর মান তো 16, তো 16কে যদি 2 দিয়ে গুণ দিই তাহলে হয় হচ্ছে 32, ঠিক আছে? y কে 2 দিয়ে গুণ দিলে হয় হচ্ছে আমাদের 32। এখন আমাদেরকে যেটা বেসিক্যালি বের করতে বলছিল x plus 1, অর্থাৎ আমাদের মানে x plus 1 যে আমাদের 48, হ্যাঁ, এই যে x plus 1 যে আমাদের এখানে 48, সেটা এখন আমরা এই যে দেখেন, এখন যদি আমরা x plus 1 sorry x plus y করি, x plus y যদি এখন আমরা করি 16 যোগ 32 যদি করি তাহলে আমরা কত পাই? 48। ওই যে দেখেন 48, আমরা তখন দেখছিলাম যে x plus y এর মান 48 আসে। তাহলে আমরা এখানে দেখতেছি ম্যাথটা সলভ করে যে x plus y এর মান আমাদের 48 আসতেছে, তার মানে আমাদের ম্যাথটা সঠিক হয়েছে। এটাই আর কি শুদ্ধি প্রমাণ ছিল। সো এটি হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।